শুধু জুলাই-আগস্ট নয়, জাতিসংঘের মাধ্যমে গত পনেরো বছরে মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার তদন্ত হতে হবে। এ কথা বলেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. অভিযোগ করেছেন, ক্ষমতায় আসার পর থেকেই গুমের মতো ঘৃণ্য অপরাধ করে গেছে আওয়ামী লীগ। গুমবিরোধী আন্তর্জাতিক সনদে সই করায় অন্তর্বর্তী সরকারকে সাধুবাদও জানান তিনি।
আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংহতি সভা করে বিএনপি, যাতে অংশ নেন বিগত সময়ে গুম, খুন সহ নির্যাতনের শিকার পরিবারের সদস্যরা। এ সময় নিখোঁজ হওয়াদের ফেরত দেওয়ার আকুতি জানান স্বজনরা।
আমি একজন দুঃখী মা, আমার দুইটা সন্তান আর কিছু নাই। আমি আমার সন্তান দুইটা ফিরিয়ে পাইতে চাই।
এসব ঘটনায় শেখ হাসিনা ও তার সরকারের আইন শৃঙ্খলা বাহিনী জড়িত মন্তব্য করে আন্তর্জাতিকভাবে বিচারের দাবি জানান বিএনপি নেতারা।
হাসিনাকে রক্ষা করার জন্য, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য যারা কাজ করেছিল তারা এখনো রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আসীন আছে। সরিষার মধ্যে ভূত রেখে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছু অর্জন করতে পারবে না।
এই প্রকল্পের মূল উদ্যোক্তা, মূল নায়ক শেখ হাসিনা। এই প্রকল্প যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে উদ্ঘাটন করতে হবে, তাদের সত্য উদ্ঘাটন করতে হবে।
গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করায় অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন মির্জা ফখরুল। আহ্বান জানান গত পনেরো বছরে গুম খুনের সকল ঘটনার তদন্তের।
গত পনেরো বছর থেকে আজ পর্যন্ত যতগুলো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে, প্রত্যেকটি তদন্তের ব্যবস্থা করুন। এখনো দেশে বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই, অপেক্ষা করে আছে কখন সুযোগ পাবে, সেই সুযোগে তারা এই স্বাধীনতাকামী মানুষের উপরে আঘাত করবে। তাই আজকে ঐক্য, দৃঢ় ঐক্য গণমানুষের যেটা তৈরি হয়েছে সেটাকে আরো সুদৃঢ় করতে হবে।
ভুক্তভোগী পরিবারগুলোর পাশে দাঁড়াতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান বিএনপি মহাসচিব।
রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে এই পরিবারগুলোর দায়িত্ব গ্রহণ করা।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
B N P আয়োজিত।